আজকে আমি দেখাচ্ছি নিরামিষ পালং শাকের ঘন্ট। ওর মধ্যে নিয়েছি পালং শাক, শিম, আলু, বেগুন, আর নিয়েছি হচ্ছে মূলো। বড়িগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো। এটা খেতে খুব ভালো হয়, এভাবে করবেন। আর শীতের সময় পালং শাকের ঘন্ট খাবো না, এটা কখনো হয়? এইভাবে তুলে নিলাম। এবার এই তেল একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ জিরে ফোড়ন। এরপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া করে আমি মূলোটা দিয়ে দেবো। মূলোগুলো খুব সরু সরু করে কেটেছি, খেতে খুব ভালো লাগে এইভাবে করলে। করে দেখবেন এরম নিরামিষ আর মশলা ছাড়া, খুব বেশি এতে কোনো মশলা নেই। শিম দিয়ে দিলাম, শিমটা ভালো করে নাড়াচাড়া করে আর বেগুন দিয়ে দিলাম। এরপরে আমি একটু নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো দেবো আর স্বাদ অনুসারে নুন দেবো। বললাম এতে কোনো মশলা নেই। আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আপনারা চেরাও দিতে পারেন, আমি একটু বাটা দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে এবার শাকগুলো এর মধ্যে ঢেলে দিলাম। পালং শাকগুলো খুব কচি, আমি শাকটা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। কচি শাক তো খুব তাড়াতাড়ি হয়েও যাবে, কমে এসছে শাকটা। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। 5 থেকে 7 মিনিট করে ঢাকা দিয়ে রাখলাম। এটা হয়েই গেছে প্রায়, সব সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি 1 চামচ চিনি দিলাম। চিনি দেওয়ার পরে আমি এর মধ্যে নিরামিষ তরকারিতে একটু চিনি ভালো হয়, এবার বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। আমার হয়ে গেছে পালং শাকের ঘন্ট, নামিয়ে সার্ভ করে দিলাম। এইভাবে করে দেখবেন খেতে খুব ভালো হয়।